চট্টগ্রাম নগরের পাঁচলাইশ থানাধীন হিলভিউ আবাসিক এলাকার 200 ভূমি মালিকের নামজারি স্থগিত এবং মিডিয়ায় অপপ্রচার বন্ধের দাবিতে স্মারকলিপি দিয়েছে হিলভিউ আবাসিক কল্যাণ সমিতি। সোমবার দুপুরে চট্টগ্রামের জেলা প্রশাসক এবং বিভাগীয় কমিশনার বরাবর স্মারকলিপি প্রদান করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ জহুরুল আলম। এ সময় সংগঠনের প্রায় 30 জন সদস্য উপস্থিত ছিলেন। স্মারকলিপিতে বলা হয়, পাঁচলাইশ ও বায়েজিদের অংশ জুড়ে গড়ে ওঠা হিলভিউ আবাসিকে 45 বছর ধরে 400টির বেশি প্লটে বসবাস করছেন অন্তত 30,000 মানুষ। সিডিএ অনুমোদিত 58 একর জায়গা নিয়ে গঠিত এই আবাসিক এলাকা দীর্ঘদিন ধরে আইনি জটিলতায় ভুগছেন সেখানকার বাসিন্দারা। ইতিপূর্বে 2 শতাধিক প্লটের মালিকের নামজারি সম্পন্ন হয়েছে এবং নিয়মিত খাজনাও আদায় হচ্ছে। কিন্তু সম্প্রতি একটি স্বার্থান্বেষী মহল বিভিন্ন অজুহাত দেখিয়ে আবারও নামজারি প্রক্রিয়া বন্ধ করে দেয়। ফলে আরও 2 শতাধিক প্লট মালিক অনিশ্চয়তায় পড়েছে বলে স্মারকলিপিতে উল্লেখ করা হয়েছে।